আমার ছেলে, ছেলের বৌমার আদর যত্নে তাড়াতাড়ি সুস্থ হয়েছি আমি।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্পর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। অবশেষে শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের যাওয়ার সময় চলে এলো।
আমরা সবাই যাচ্ছি মা আর বাবাকে আগিয়ে দেওয়ার জন্য। ওমও যাচ্ছে এয়ারপোর্ট।
সব থেকে বড় মানুষ,
সব থেকে বড় মানুষটাও যাচ্ছে, একদম পা দু সিটের মধ্যে দু পা রেখে যাচ্ছে দাদাইয়ের কোলে বসে। আর তোমাদের বলো চেন্নাইতে কেমন লাগলো থেকে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগলো তোদের আদর যত্নে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি বাড়ি ফিরছি। 16 তারিখ এসেছিলাম, 26 তারিখ, 26 জুলাই বাড়ি ফিরছি। খুব ভালো লাগলো। আমার ছেলে, ছেলের বৌমার আদর যত্নে তাড়াতাড়ি সুস্থ হয়েছি আমি।
আমরা তো কিছু আদর যত্ন করি, একেবারে আপ্লুত হয়ে গেছে। হ্যাঁ, রিয়েলি।
আর একজন পায়ে ব্যথায় ইয়ে হয়ে আছে, পায়ে দিয়ে আছে, ভয়ে ব্যথা পেয়ে গেছে।
বাইকে তো বেদনা হচ্ছে, বেদনা।
বাবা ঠাম্মির গলায় ওখানে পা লেগে যাবে।
মা এ কয়দিন দিব্যি সুস্থ ছিল, কিন্তু আজ মায়ের ভয় যে মা 2.5 ঘন্টা ফ্লাইটে একই জায়গায় কি করে বসে থাকবে, এই ভয়ে নাকি মায়ের পা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আর এটা শাশুড়ি মা নিজের মুখেই বলছে।
মা কান্নাকাটি শুরু করে দিয়েছে এইদিকে দেখো।
এইসব কি আবার? আমরা তো আবার তো আসবো।
আবার তো আর পূজাতে যাবো আমরা।
কালী পুজো সময় যাবো তো আমরা, টিকিট কেটে রাখবো।
হ্যাঁ, কালী পুজোতে যাবো। ঠাম্মিকে শার্ট করে দাও তো বাবা, যাও ঠাম্মিকে শার্ট করে যাও, শার্ট করে দাও, যাও ঠাম্মিকে শার্ট করো বাবা।
খুব ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
শাশুড়ি মা আমাদের সাথে থাকলো প্রায় 1.5 মাসের মতন, সেই জন্যই বোধহয় শাশুড়ি মায়ের এতটা খারাপ লাগছে। তবে শুধু যে শাশুড়ি মায়ের খারাপ লাগছে তা নয়, আমাদেরও খারাপ লাগছে। অর্ণবও গতকাল রাত থেকে আমায় বলছে যে মা বাবা কাল চলে যাবে। ওমও যদি বুঝতে পারতো যে তার দাদাই আর ঠাম্মি থাকবে না, তাহলে হয়তো সেও কাঁদতো। আমিও শাশুড়ি মায়ের সাথে গল্প, বাবার সাথে পার্কে যাওয়া, আরও কত কি, সারাদিন তো আমি তাদের সাথেই থাকতাম। এইগুলো জিনিস আমিও বড্ড মিস করব। যাকগে, এখন বাজে 4:15, 6টার সময় আছে মাদের ফ্লাইট। সবার এই মন খারাপের মাঝেও ওমবাবু কিন্তু দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে। যখনই রাস্তায় কোনো বাম্পার আসছে আরও দাদাইয়ের গায়ে পড়ে যাচ্ছে, তখনই বলছে তাই, মানে থাই করে সে পড়ে গেল।
এগুলো তো পাহাড় আমাদের গায়ের মধ্যে ফুলুর পাত্তার জমিতে আছে।
মাটির টিলা।
আমার শ্বশুরমশাই ভীষণ মজাদার মানুষ। আমাদের বাইরে থেকে এয়ারপোর্ট যাওয়ার সময় অনেক ছোট ছোট পাহাড়ের মতন দেখা যায়। আমি যখন বলছি এই যে এটা হলো চেন্নাইয়ের পাহাড়, তখন শ্বশুরমশাই মজা করে অনেক কিছুই বলছে।
পড়ে যাবো বাবু।
ওম ধাই হয়ে যাবে, বসো।
পড়বা আমি আছি না।
এই যে এটাই হলো সেই মাউন্টেন যেটাকে নিয়ে শ্বশুরমশাই হাসাহাসি করছিল। তবে চেন্নাইয়ের আমি বন্ধুদের সাথে যখন কথা বললাম তখন জানতে পারলাম এয়ারপোর্টের পাশে এরকম কিছু মাউন্টেন আছে। তাদের নাম হলো তিরুসুলাম হিল, যার হাইট হলো মাত্র 69 ফুট। পাল্লাভারাম মাউন্টেন, যার হাইট একটু বেশি 500 ফুট। আরেকটা মাউন্টেন আছে যার নাম হলো থমাস মাউন্ট, যেটা হলো 300 ফুট। আরও কিছু মাউন্টেন আছে হয়তো, সেটা আমি ঠিক বলতে পারবো না। এবার এইগুলোকে পাহাড় বলবো না ছোট ছোট মাটির টিলা, সেইগুলো তোমাদের উপরেই ছেড়ে দিলাম। তবে এই পাহাড়গুলোর নিচে আছে ছোট্ট ছোট্ট অনেক সুন্দর সুন্দর বাড়ি, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। গল্প করতে করতেই আমরা চলে আসলাম এয়ারপোর্টের গেটের কাছে, আর 1-2 মিনিটের ডিস্টেন্সই আছে এয়ারপোর্ট। শ্বশুরমশাই, শাশুড়িমা, অর্ণব সবার মনের অবস্থা আমি বুঝতে পারছি। তবে শুধু যে আমি বুঝতে পারছি তা না, সমাজে প্রায় প্রতিটা মেয়েই এই দুঃখটা, এই অবস্থাটা ফেস করে যখন সে তার বাপের বাড়ি ছেড়ে সে আবার তার শ্বশুর বাড়িতে যায় বা অন্যান্য যেখানে যায়। যখন মা বাবাকে ছাড়ে বা মা বাবা তার ছেলে মেয়েকে ছাড়ে, কতটা যে কষ্ট হয় সেটা অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। কিন্তু নিজের নিজের গন্তব্যস্থলে সবাইকেই ফিরতে হয়। সেক্ষেত্রে ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক না কেন বা মা বাবা যতই বয়স হয়ে যাক না কেন, মনের তো একটা টান থাকেই। যাকগে, এয়ারপোর্টে সবথেকে প্রথমে আছে ইন্টারন্যাশনাল টার্মিনালস, তারপরেই আছে ডোমেস্টিক টার্মিনালস। গাড়ি থেমে গিয়েছে, এখন আমরা নামবো।
এ কি বলছে? হসপিটাল। হ্যাঁ, যে হসপিটাল না, এটা এয়ারপোর্ট।
ইন্ডিগো আমার কোথায়?
এখনো সবকিছু হসপিটালই মনে হয়।
এটা সত্যি কথা, এই কয়দিন আমরা এতবার হসপিটালে গিয়েছি যে আমার ছেলে এখন একটু আলাদা জায়গায় গেলেই বলে সেটা হসপিটাল। যাকে শ্বশুরমশাই শাশুড়িমা নেমে গিয়েছে, আমি ওমকে কোলে ধরে আছি আর অর্ণব জিনিসপত্র নামাচ্ছে।
এই চারটাই ব্যাগ।
যদিও শাশুড়ি মায়ের হাঁটুর অপারেশন হয়েছে, কিন্তু আমার আর অর্ণবের দুইজনের ভয় শ্বশুরমশাইকে নিয়ে। শাশুড়ি মা শান্ত ধীর স্থির, কিন্তু শ্বশুরমশাই এক জায়গায় চুপ করে বসে থাকতে পারে না। তার উপরে তাড়াহুড়া করতে গিয়ে অনেক সময় অনেক কিছুই ভুল করে ফেলে, তার উপর তো বয়স হয়েছেই।
দাও,
আমরা যখন জিনিসপত্র নামাচ্ছি, সবাই ব্যাগ নিয়ে যাচ্ছি, তখন ওমবাবুকে দেখো, সেও কিন্তু আমাদের দেখা দেখি ব্যাগ নিয়ে যাচ্ছে।
ওম টেনে নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু এ কি এ কি এ কি, দাঁড়ো দাঁড়ো ঠিক করে দিই। হ্যাঁ, এটা একটু স্বাভাবিক, যারা পিঠে ব্যাগ নেয় না তারা বুঝতে পারে না যে তাদের পিছনেও কেউ আছে, তাই অনেক সময় লেগে যায়। আমাদের মধ্যে সব থেকে ছোট্ট মানুষটি সব থেকে বড় ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে চলছে তার দাদাই আর ঠাম্মিকে এগিয়ে দেওয়ার জন্য। কিন্তু ভয় একটাই, এই বিশাল বড় মানুষের পায়ে না ব্যাগগুলো পড়ে যায়। সেই জন্য অর্ণবকে বললাম যে ট্রলি নিয়ে আসতে।
আর ওটাও নিবে দেখো।
শান্তি আছে, এবার সেটাও নেবে। সমস্ত কিছুই দেখছি শাশুড়ি মা খুব মনোযোগ সহকারে দেখছে। সম্ভবত সমস্ত কিছুই স্মৃতি হিসাবে সে রাখতে চাইছে। আর এই ভিডিওটা যখন আমি পাবলিশ করব তখন তার সমস্ত স্মৃতি ভেসে উঠবে। তবে এই কয়দিন আমি ঠিক করে ভিডিওগুলো দিতে পারিনি। আসলে এত হসপিটাল, বাচ্চা, শাশুড়ি মা সমস্ত কিছু নিয়ে আমি একদম ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ভিডিও এডিট করার একদম সময় পাইনি। সেই জন্যই সমস্ত ভিডিও পাবলিশ করতেও লেট হয়ে গিয়েছে।
বাবা কাছে যাও। কি করবো? ওম হাসো বাবা, হাসো হাসো, স্মাইল স্মাইল। ঠাম্মিকে হাতে শার্ট শার্ট করে দাও, শার্ট শার্ট করে দাও, কিচি করে দাও। হ্যাঁ
অর্ণব একবার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের সাথে ছবি তুলে নিল। শাশুড়িমা বলল, অর্ণব যখন তুললো তাহলে তুই কেন বাকি থাকিস? সেই জন্য আমিও চলে গেলাম একবার ছবি তোলার জন্য। যাকে এবার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের আশীর্বাদ নিয়ে তাদেরকে বিদায় জানালাম।
দেখি, হ্যাঁ
এখানে আসো, ঠাম্মির কাছে আসো। ওম
দেখি চন্দ্রবাবু, দেখি দেখি দেখি
দাঁড়াও,
তাকে নিয়েই
ঠাকুমা, দিদা, দাদু, দাদাই সবাই যখন তার নাতি বা নাতনিকে ছেড়ে যায় তখন তাদের মনে ভীষণ কষ্ট হয়। এই জিনিসটা ওম হওয়ার পর আমি হাড়ে হাড়েই বুঝতে পেরেছি। তবে এই কষ্টের সাথেই শ্বশুরমশাই আর শাশুড়িমা এগিয়ে চলছে এয়ারপোর্টের দিকে। আর বাস একটুক্ষণ।
ও মাসো কুত্তা আসো, কুত্তা আসো, কুত্তা তাড়াতাড়ি ছেড়ে দাও, ঘুমিয়ে গেলে কি হবে?
ওটা টিপো টিপো, এখানে টিপো, এখানে টিপো, তাহলে চলে যাবে।
ভিতরে এখানে টাটা বাজাও, টাটা বাজাও। ভিতরে কাউন্টারে গিয়ে বলবা হুইল চেয়ার বুক আছে, আর সিট লেগ স্পেস যদি যায় লেগ স্পেস তাহলে সিটটা নিবা, বুক করবা, বলবা যে আমাদের পাশাপাশি আছে নিচে, ওরা ভিতরে যাবে।
হ্যাঁ
বোর্ডিং পাস দেখাও, তোমাদের
আমরা যেতে পারবো না বাবা,
ভোটার আইডি দেখাতে হবে, যাও যাও যাও, কেটে যাবে, কেটে যাবে।
টাটা করে দাও ঠাম্মিদের। টাটা করলে বাবা।
সিকিউরিটির জন্য আর ভিডিও করতে পারলাম না, সেখান থেকেই বললো ভিডিও বন্ধ করে দিতে। তবে বাইরে থেকেই আমরা দেখতে পেয়ে গেলাম মা আর বাবাকে। দেখছি দূরে বসে আছে। প্রথমে তো খুঁজেই পাচ্ছিলাম না, কিন্তু পরে আমি খুঁজে পেয়ে গিয়েছি।
কাপি ওঠায়নি, কাপি ওই তো টাকা দেখা যাচ্ছে।
কই
এই যে পেয়ে গেছি, মা বাবা দুইজন, মা বসে আছে আর বাবা কাউন্টারে কথা বলছে।
আমি পেলাম না।
যাকে একটু পরে মা বাবা চলে গেল আর আমরাও রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আমার দাড়িগুলো ছিঁড়ে দিল, দেখছি অত্যাচার।
বাচ্চা থাকলে যা হয় আর কি। ওমকে কোলে নিয়ে অর্ণব সামনের দিকে এগিয়ে পড়লো। এটা হলো এয়ারপোর্টের পাশের একটি ছোট্ট মন্দির। মনে মনে একটু খারাপও লাগছে, ঘর বাড়ি একদম ফাঁকা হয়ে গেল আমাদের। ওম তার দাদাই আর ঠাম্মির সাথে সারাদিন খেলতো, যদিও সে বুঝতে পারছে না যে এখানে তারা নেই। এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখলাম অনেক জবা ফুল, যা দেখে মনটা একটু খুশি হলো। যাকে গাড়ি চলে এসেছে আর আমরা বাড়ি যাচ্ছি।
তারপরে গেল যে আমরা গেলাম রেখে আসতে এয়ারপোর্টে, এয়ারপোর্টে রেখে আসলাম না এক্ষুনি। মাম্মা আছে এখানে।
যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। শ্বশুরমশাই আর শাশুড়িমা এই রুমেই থাকতো। রুমে আসা মাত্রই ওম জিজ্ঞাসা করছে তার ঠাম্মি কোথায়, দাদাই কোথায়। তার হয়তো কিছুদিন লাগবে এটা বুঝতে যে তার ঠাম্মি দাদে আর এখানে থাকে না, তারা চলে গিয়েছে মালদাতে। যাকে আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, পাশে সবসময় থেকো। Thank you.